ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? উত্তরটি হবে সুপ্রিম কোর্টের বিচারপতি। কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1897 সাল। কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন? উত্তরটি হবে ভূবিজ্ঞানী টলেমি। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটি হবে 1526 সাল। পুরীর জগন্নাথ মন্দিরটি কে নির্মাণ করেছেন? উত্তরটি হবে রাজা অনন্তবর্মন। কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? উত্তরটি হবে রামমোহন রায়। ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? উত্তরটি হবে আলাউদ্দিন খলজি। কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়? উত্তরটি হবে গগনেন্দ্রনাথকে। ভারতে অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? উত্তরটি হবে ব্রিটেন। অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? উত্তরটি হবে নজরুল ইসলাম। রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? উত্তরটি হবে সন্ধ্যাকর নন্দী। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তরটি হবে মুর্শিদ কুলি খাঁ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হবে রাজেন্দ্র প্রসাদ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তরটি হবে উট। ইতিহাসে পাগলা রাজা নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি হবে মোহাম্মদ বিন তুগলক। ভারতের সবচেয়ে পরিচ্ছন্নতম শহর হিসেবে হলো কোন শহরটি? উত্তরটি হবে ইন্দোর। অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? উত্তরটি হবে আফ্রিকা। কপালকুণ্ডলা উপন্যাসটি কে লিখেছিলেন? উত্তরটি হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।